আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান বাংলাদেশ থেকে। তো বাংলাদেশে আসি আমি আমার নিজস্ব যে প্রতিষ্ঠান সোয়ামিল, আমার সোয়ামিলে। তো ইতিমধ্যে বাংলাদেশে আসার পরে আমার চ্যানেল দেখতে পারতেছেন 1000 সাবস্ক্রাইবার ডান হয়েছে। বাট আমি অনেক খুশি এই দিনটার জন্য, অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম যে কবে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হবে। বাট দেখতে দেখতে প্রায় নতুন, আমার এই চ্যানেলটা নতুন, দেখতে দেখতে প্রায় 6 মাস পরে আমি, 6 মাসের বেশি লাগছে, অর্থাৎ 7-8 মাস লাগছে হয়তো আমার 1000 সাবস্ক্রাইব ডান করতে। বাট অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে ভিডিও করছি, অনেক কিছু করছি, করে ভিডিও ছেড়ে ছেড়ে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন। যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। তো আমি হয়তো ডিসেম্বরের শেষের দিকে আবার কম্বোডিয়াতে যাব। তো আবার আমার চ্যানেলে কিন্তু আপনারা কম্বোডিয়ার আপডেট পাবেন। তো কম্বোডিয়ার জানা অজানা নানা তথ্য থাকবে আমার এই চ্যানেলটিতে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ি এটা, এই যে আমি 2 বছর আগে করে রেখে গেছিলাম এটা। তো এবার এই যে মাটি দিলাম, এই যে পাশে মাটি দিছি, অনেক নিচু জায়গায় এটা মাটি দিছি। আমাদের এই যা মেন শহরের ভিতরে, এটা আমাদের মাগুরা শালিকার মেন শহরের ভিতর, শালিকার ভিতর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কম্বোডিয়ার ভিডিও পেতে আবার ওয়েট করুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো ইনশাল্লাহ আমি কিছুদিনের ভিতর যদি মনিটাইজেশন পাই, যখনই আমি মনিটাইজেশন পাবো, আমি তো বলেছিলাম, কথা দিয়েছিলাম, মনিটাইজেশন পাইলে আমি 100 এতিম বাচ্চাদের আমি খাওয়াবো। ব্যাস মনিটাইজেশনের অপেক্ষায় আছি এখন শুধু ওয়াচ টাইমের অপেক্ষায়। আপনারা যে কোনো ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও না দেখলে আপনারা কোনো কিছু কোনোদিন শিখতে পারবেন না বা বুঝতে পারবেন না। যাই দেখেন না কেন, ব্লগ ভিডিও দেখেন বা কোনো দেশের কোনো কিছুর মার্কেটিং ভিডিও, যে ভিডিওই দেখেন, আপনার যার যার ভিডিও আপনার সামনে আসবে সেই ভিডিওগুলো আপনারা চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার জন্য, ফুল দেখার জন্য। তো এতে সবারই উপকার হবে। বাট ফুল ভিডিও না দেখলে আপনারা কোনোদিন কিছু বুঝতে পারবেন না বা শিখতে পারবেন না। তো ফুল ভিডিও দেখবেন, যে কোনো বিষয় নিয়ে কোনো ভিডিও আপনার সামনে আসলে আপনি সেই ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। এটাই আমার কাছে আমার বলার। তো আমি এই বলে আমার কথাগুলো শেষ করতেছি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে কম্বোডিয়াতে আবার নেক্সট তারিখে।